গভীর রাতে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার ধনতলা বাজার এলাকায়। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বাড়ির মালিক জগদীশ মোদক জানিয়েছেন, গভীর রাতে তার বাড়িতে দুজন দুষ্কৃতী ঢুকে পড়ে। এরপর ঘরে থাকা বাড়ির সদস্যদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ঘরের সমস্ত জিনিসপত্র ও নগদ কয়েক হাজার নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ওই ব্যবসায়ীর বাড়িতে ছুটে আসেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য দিলীপ মণ্ডল। তার দাবি, এলাকায় নেশাগ্রস্তদের আঁতুড় ঘরে পরিণত হয়েছে। এর জেরে কয়েকদিনে বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছে। সেই সব চোরেদের কাজ হতে পারে বলে মনে করছেন তিনি। বিষয়টি পুলিশ প্রশাসনের নজরে নিয়ে আসা হয়েছে এবং পুলিশ এই ঘটনার সঠিক তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এরা ঢুকছে এদিক দিয়ে। এইদিক দিয়ে মেন গেট লাগানো ছিল, এইদিক দিয়ে গেট লাগানো ছিল তো, এইদিক দিয়ে নামছে, নামে এইদিকে গেছে, এইদিকে গেট খোলা পাচ্ছে, এদিক দিয়ে ঢুকছে, ওই দিক দিয়ে ঢুকছে, আবার ভাগছে এই দিক, ওই সিঁড়ি দিয়ে উঠে ভাগছে।
সিঁড়ি দিয়ে?
হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠে ভাগছে। উঠে আবার ওই উপর দিয়ে গেছে।
রেল লাইনটার ওই পারে অনেকগুলো আছে ব্যবসা নেশা করে, ওই ওরাই। আরেকটা বাড়িতে 2-3 দিন আগে আরেকটা বাড়িতে হলো। আপনার কবে?
ওই চাবিগুলোই ওকে আলমারির চাবি বলে দিতে চাইছিলাম। ব্রেনটে তখন আমার ওটাই আসলো বলে চাবি খুলে আমি এই গেটটা যেই খুলেছি, ও আমাকে ধাক্কা মারলো, মাথার মধ্যে আমাকে গেটে এরকম করে লাগলো। লাগার পরেও আমি কিছু মনে করিনি, চাবি টাবি নি, তাও আমি গেটটা খুলেছি। খুলে ওই গেটের কাছে যখন চিল্লাতে গেছি, তখন এদেরকে বাপ বেটিকে ছেড়ে দিয়েছে। তার আগে আমি জানতাম যে বাপ বেটি শেষ। ওরা যখন শেষ হয়ে গেলো, আমি তোকে ছাড়বো না, ওদেরকে শেষ করে তোকে ছাড়বো না, আমি এই কথাটা লাস্ট বলেছি।
কতজন ছিল?
দুজন ছিল।
দুইজন ছিল।
বাইরে অনেক কজন ছিল।
পুলিশ আসছিল?
হ্যাঁ,
পুলিশ আসছিল।
কি কি নিয়ে গেছে?
আমার ইয়ে ছিল, একটা শাখা ছিল সোনা বাঁধানোর, একটা আংটি ছিল, আর একটা লকেট ছিল গুরুদেবের। ওটা ছাড়া আর কিছু নিয়ে যায় নাই। আর দোকানের ক্যাশটা, আর আমার পার্সে 600 টাকা ছিল, যেগুলো পার্সে ছিল।
চান্দি।
কখন হয়েছিল
আর চান্দির পায়েরটা ছিল।
আর মন্দিরের।
কখন হয়েছিল রাত?
রাত 2টা।
2টো।
2টা 2:30।
2টা 2:30।
যে দুজন আসলো তাদেরকে কি চিনতে পেরেছিলেন? কিরকম ছিল তারা?
কে ওরা?
ভালো করে পাতলা আর লোকাল লোক মনে হয়েছিল আমাদের, 50% লোকাল লোক মনে হচ্ছে, ভাষা দেশি বলছিল। আমি ওদের সাথে দেশি কথাই বলেছি, আমি আমার বাংলা কথা বলে তোদের সাথে বলি না, আমি দেশি বলছি। তুই আমাকে শেষ করবি তো, আমার স্বামীকে, আমার মেয়ে শেষ, তাহলে আমি শেষ, তাহলে আমাকেও তোকে শেষ করতে হবে। তার আগে লড়বো।
আপনার কি আশঙ্কা হচ্ছে?
আওয়াজ কি? আওয়াজ আসার এখানে দেশি যেটা বলতেছে, তো দেশির মতো
আর সেগুলো ছিল না। দেশি ভাষাই ছিল তো কথাবার্তা। এখানকার যে লোকাল ভাষা, সূর্যাগুড়ি যে লোকাল ভাষা দেশি, সেই ভাষায় কথা বলেছে।
দুইজন ভিতরে ঢুকছিল?
দুজন ভিতরে ঢুকেছিল।
কি নাম আপনার? বাইরেও লোক ছিল কি?
বাইরেও লোক ছিল। ওরা বলছে বাইরে লোক আছে, চিৎকার চেঁচামেচি করবি না, যা কিছু আছে সব দে।
আনুমানিক কত টাকার নিয়ে গেছে?
আনুমানিক 8,500 টাকার মতো ক্যাশ টাকা নিয়ে।
ক্যাশ টাকা, শাখাটার দাম।
কি হয়েছিল ঘটনাটা?
কালকে 2:30, 2টার দিকে ঢুকছিল ডাকাতি করতে।
2:30টা অবধি আমি শুনলাম, আর হাল্লা করলো দাদা বৌদিরা। তখন আমি আসে দেখি যে বাড়িতে অলরেডি ডাকাতি করে নিয়ে চলে গেছে। যখন ঢুকছে ওরা ভিতর দিয়ে খোলা পেয়েছে, সম্পূর্ণ জিনিসপত্র বার করছে। বৌদি আর দাদাকে স্প্রে করে ঘুমাইছে। যখন পায়নি তখন ওদেরকে ডাক দিয়ে উঠাইছে, তখন তেরওয়াল লাগাইছে, বন্দুক দেখাইছে, যা যা আছে দাও। আলমারি টালমারি সব ফাটাইছে। যা জিনিস পায়নি ওরা, তখন যা গলার হাতে ছিল ওগুলা খুলে নিচ্ছে। টাকা পয়সা যা দোকানে ছিল, ক্যাশে যা ছিল 5-7 হাজার, 5-7 টাকা, ওগুলা নিয়েছে। টিভিটা নিয়েছে, দুটা মোবাইল নিয়েছে। তারপর যখন হাল্লা করতে লাগলো, বৌদি আমাদেরকে ডাকতে লাগলো, তখন বলছে ছাড়ো, তখন পালিয়ে যায়। এই সিঁড়ি দিয়ে তখন ছাদ দিয়ে পালায়।
কতজন আসছিল?
ওই চারজন ছিল মতো।
কত ভরি সোনা গয়না হবে?
ওই মোটামুটি ধরেন 1 ভরির মতো, টোটাল 1 ভরি।
তো পুলিশ আসছিল?
পুলিশ আসছিল।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত মধু।
এটা কোন এলাকা এটা?
ধানতলা বাজার।